আমি এখানে দুইটা বেগুন নিয়েছি, বেগুনগুলো আমি এভাবে কেটে নিয়েছি। তো আমি বেগুনগুলো আজকে একটু অন্যভাবে ভাজি করব। তো আমি বেগুনগুলা কীভাবে ভাজি করব তো আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি বেগুনগুলা কেটে তার ভিতর থেকে আমি ছুরি দিয়ে ভিতরের অংশটা এভাবে কেটে নিয়েছি। আমি সবগুলা বেগুনের ভিতর থেকে এভাবে সবগুলা কেটে বের করে নিব। এভাবে কেটে সবগুলো বের করে নিয়ে তারপরে আমি বেগুনগুলার ভিতরের অংশটা কুচি কুচি করে কেটে নিব। সবগুলো কাটা হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আমার কেটে রাখা বেগুনগুলা রিং রিং করে কেটে নিয়েছি। এখন আমি ওই বাকি অংশটা কুচি কুচি করে কেটে নিব। আমি এখানে হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া আর ভাজা জিরা গরম মশলার গুঁড়া আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বাটা নিয়েছি। তো আমি এগুলোর সাথে একটা ডিমও দিয়ে দিব। ডিমটা ভেঙে আমি এই মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে এটা মিক্স করে নিব। এভাবে ঘুটে ঘুটে মিক্সার করে নিচ্ছি। তারপরে আমি এই বাকি বেগুন কুচি কুচি করে রাখা এগুলা ভালো করে ধুয়ে আমি মশলার ভিতরে দিয়ে দিলাম। আবারও আমি এগুলো একসাথে ভালো করে মিক্স করে নিব। আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি কড়াইতে ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেল দিয়ে তেল গরম হয়ে গেলে আমি তার উপরে রিং করা বেগুনগুলো দিয়ে দিচ্ছি সব এক এক করে। সব বেগুনগুলো দিয়ে দিলাম। এখন আমি মশলা মাখানো বেগুনগুলো সব এ রিং করা বেগুনের ভিতরে চামচ দিয়ে দিয়ে দিচ্ছি ভালো করে। সবগুলোর ভিতরে আমি এক এক করে সব দিয়ে দিব। এভাবে বেগুন ভাজি করলে অসাধারণ লাগে খাইতে বন্ধুরা। সবগুলোর ভিতরে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা খুললে আমি উল্টে পাল্টে দিব। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে বেগুনগুলো, তো আমি অন্য পিঠ ভেজে নিব। তো আমি উল্টে দিচ্ছি, আলতো হাতে সবগুলো বেগুন আমি উল্টে দিচ্ছি।
আমরা তো সবসময় একভাবেই বেগুন ভাজি করে খাই, তো এভাবে আপনারা বাড়িতে একটু বেগুন ভাজি করে খেয়ে দেখবেন বন্ধুরা কেমন লাগে। তো আমার সবগুলো বেগুন ভাজাও হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নিব। এই তো দেখেন বন্ধুরা, আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এগুলো গরম ভাতের সাথে খাইতে অনেক খুব মজা লাগে, আবার পোলাওয়ার সাথে খাইতেও খুব ভালো লাগে।